Gcoop গ্লোবালের দশম বর্ষপূর্তি প্রোগ্রাম, স্বপ্নপূরণের এক অসাধারণ সুযোগ! আমাদের Gcoop গ্লোবালের দশম বর্ষপূর্তি উপলক্ষে আপনার জন্য নিয়ে এসেছি এক বিশেষ প্যাকেজ, যা আপনার জীবনকে নতুন দিগন্তে পৌঁছে দেবে। মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন একগুচ্ছ আকর্ষণীয় সুবিধা। প্যাকেজে যা যা থাকছে: একশো পার্সেন্ট প্রোডাক্ট, আপনার ব্যবসায়িক কার্যক্রমকে আরও শক্তিশালী করতে পাবেন সত্তর পিস নিউ সিকে ব্যালেন্স প্রোডাক্ট। স্টার আইডি ও পাঁচশো বিভি, আপনার Gcoop আইডিকে স্টার আইডি হিসেবে উন্নীত করুন এবং পাঁচশো বিভি অর্জন করুন। ডায়মন্ড র‍্যাঙ্ক ও আজীবন কমিশন, এই প্যাকেজের মাধ্যমে আপনি সরাসরি ডায়মন্ড র‍্যাঙ্ক অর্জন করবেন। এর ফলে Gcoop-এর গ্লোবাল সেলস কমিশন থেকে আজীবন দুই দশমিক পাঁচ শতাংশ কমিশন উপভোগ করতে পারবেন। এটি আপনার জন্য এক দীর্ঘমেয়াদী আয়ের সুযোগ। সিঙ্গাপুর ট্যুর, পাঁচ রাত দিন, উপভোগ করুন এক স্বপ্নের সিঙ্গাপুর ভ্রমণ। দুই রাত দুই দিন ক্রুজ জাহাজে মালাক্কা থেকে সিঙ্গাপুর পর্যন্ত বিলাসবহুল ভ্রমণ। সিঙ্গাপুরে তিন রাত তিন দিন পাঁচ তারা হোটেলে থাকার সুব্যবস্থা। কক্সবাজার ট্যুর, দুই রাত দুই দিন। দেশের ভেতরেও রয়েছে আপনার জন্য ভ্রমণের সুযোগ। ঢাকা থেকে কক্সবাজার যাওয়া আসার জন্য এসি বাস, কক্সবাজারে এসি রুমে থাকার সুব্যবস্থা। লটারি টিকিট, একটি বিশেষ লটারি টিকিটের মাধ্যমে পঁয়ত্রিশ জনের মধ্যে পনেরোটি বাইক জেতার সুযোগ। অতিরিক্ত উপার্জনের বিশেষ সুযোগ। বাইক জেতার সুযোগ, আপনার টিমে মাত্র three is to three sales complete করলেই সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন দুই লক্ষ টাকা সমমূল্যের একটি বাইক। গাড়ি জেতার সুযোগ, যদি আপনি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার পঁয়ত্রিশটি প্যাকেজ সেল করতে পারেন, তাহলে আপনার জন্য অপেক্ষা করছে পঁচিশ লক্ষ টাকা সমমূল্যের একটি ব্র্যান্ড নিউ কার। Gcoop বাংলাদেশের সাথে আপনার স্বপ্নপূরণের এই সুবর্ণ সুযোগটি হাতছাড়া করবেন না। যোগাযোগ শূন্য এক নয় দুই শূন্য চার শূন্য এক শূন্য চার।